জামালগঞ্জে ভয়াবহ অগ্নিকাণ্ডে তেরো দোকান পুড়ে ছাই হয়ে গেছে। অগ্নিকাণ্ডের সময় ঘরে ঘুমিয়ে থাকা কিশোর ফারদিন অগ্নিদগ্ধ হয়েছে। তার কোমরের নিচ পর্যন্ত পুড়ে গেছে। গুরুতর আহত অবস্থায় তাকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। অগ্নিকাণ্ডের প্রায় দেড় ঘণ্টা পর জেলা ও উপজেলার ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘণ্টাব্যাপী চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। প্রাথমিকভাবে ক্ষতিগ্রস্তরা কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন।
আগুনের লিলিহান,
সোমবার দশ মার্চ ভোরে উপজেলার সাচনা বাজারে এই ঘটনা ঘটে। মশার কয়েলের আগুন থেকে আগ্নিকাণ্ডের সূত্রপাত হয় বলে ধারণা করছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা।
রক্ষা করো।
একাধিক ব্যবসায়ী জানান, সোমবার ভোরে সেহেরী ও ফজরের নামাজের পর পরই সাচনা বাজারের সিএন্ডবি রোডে অবস্থিত ফারুক মিয়ার কনফেকশনারি দোকানের জ্বলন্ত কয়েল থেকে আগুনের সূত্রপাত ঘটে।
পানির তো কোনো ব্যবস্থা নাই,
পরে ওই ঘরে বিক্রির উদ্দেশ্যে থাকা পেট্রোল থেকে আগুনের লেলিহান শিখা মুহূর্তে ছড়িয়ে পড়ে আশপাশ দোকান ঘরে।
সিদ্দি বেটার ঘরটা উদ্ধার
দেখতে দেখতে এক তিন দোকানে আগুন ছড়িয়ে পড়ে। পরে দোকান মালিকরা খবর পেয়ে ঘটনাস্থলে এসে স্থানীয় লোকজনদেরকে নিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু আগুনের ভয়াবহতা বাড়তে থাকায় তাদের পক্ষে তা সম্ভব হয়নি। ঘটনার প্রায় দেড় ঘণ্টা পর Sunamganj ফায়ার সার্ভিস ও Jamalganj ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এর আগেই মো জাফর মিয়া, সিদ্দিক আলী, মো ফারুক মিয়া, আলামিন মিয়া, নিখিল সরকার, দিলওয়ার মিয়া, জুয়েল আহমদ, মানিক মিয়া, সনজিৎ দে, মো হারুন মিয়া, আব্দুর রহিম, রিঙ্কু রায় ও সুরঞ্জন সরকারের মালিকানাধীন স্যানিটারি, মুদিমাল, মোবাইল, কনফেকশনারি, মিষ্টি ও সেলুনসহ তেরো দোকান ঘরে থাকা নগদ টাকা, ফ্রিজ, মোবাইল, আসবাবপত্র ও বিভিন্ন মালামাল পুড়ে ছাই হয়ে যায়। এতে প্রায় এক কোটি টাকার উপরে ক্ষয়ক্ষতি হওয়ার কথা জানান ব্যবসায়ীরা। ক্ষুব্ধ ক্ষতিগ্রস্ত এক দোকান মালিক বললেন, জামালগঞ্জে ফায়ার সার্ভিস থাকলেও নদীর ওপারে স্টেশন হওয়ায় আমরা সুফল পাই না। জেলার সবচেয়ে পুরনো ঐতিহ্যবাহী সাচনা বাজারে এর আগেও বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বিশ কিলোমিটার দূর জেলা শহর থেকে ফায়ার সার্ভিস আসতে আসতে দশটি দোকান ঘরে পুড়ে ছাই হয়ে যায়। Jamalganj উপজেলা fire service station officer Uttam Kumar Sarkar বললেন, আগুন লাগার খবর পেয়ে Sunamganj থেকে একটি টিম ঘটনাস্থলে পৌঁছে। Jamalganj ফায়ার সার্ভিসের সহযোগিতা চাইলে আমরা নদী পার হয়ে সেখানে যাই এবং দুই ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। Jamalganj থানার ওসি সাইফুল ইসলাম বললেন, অগ্নিকাণ্ডে ফারুক মিয়ার দোকানে থাকা আছানুল্লাহর ছেলে ফারদিন নামের এক কিশোরের কোমর পর্যন্ত পুড়ে গেছে। পুলিশ সুপার কার্যালয়ে আমরা প্রতিবেদন পাঠিয়েছি। Jamalganj উপজেলা নির্বাহী কর্মকর্তা মুশফিকিন নূর জানান, ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছি। ডিসি মহোদয়ের নির্দেশে ক্ষতির পরিমাণ প্রতিবেদন আকারে জেলায় পাঠানো হয়েছে। ডিসি স্যারের পরবর্তী নির্দেশনা ও সহায়তা আসার সাথে সাথেই আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
বাজার সিএনবি রোড।